সোনারগাঁয়ে চুরিকে কেন্দ্র করে দু গ্রুপের মধ্যে সংঘর্ষের আশঙ্কা, নেপথ্যে বিএনপি নেতা সেলিম। সোনারগাঁয়ে এভারগ্রিন প্রি ক্যাডেট স্কুলে চুরিকে কেন্দ্র করে দু গ্রুপের মধ্যে যে কোনো সময় সংঘর্ষের আশঙ্কা, নেপথ্যে সোনারগাঁ থানা বিএনপির প্রচার সম্পাদক সেলিম হোসেন দীপু। গত চোদ্দ জুন সকাল এগারোটায় স্কুলে চুরির ঘটনায় বিচার চলাকালীন সময়ে চোর বিএনপি নেতার শেল্টারে চুরি করে বলে জানায়।
সেলিমে ঘরে যে এডি গেলি সেলিমের কথা কে পারবে যায় আমার এক মামা এডি নিয়ে বেচায় মুসুমপুরের। হ্যাঁ, গরি নম্বরের গুলায়।
শুরু করে তো করে দিয়া।
হ্যাঁ।
এটা আবার কি কয় কিও?
মানে হ্যাঁ পাওয়ার দেয়।
হ্যাঁ, জি। কি কয় আবার? ইনো মনোয়ারের গোলায় আছে শান্ত।
শান্ত।
হ্যাঁ।
তোরা কি তিনজন জড়িত?
হ্যাঁ, তিনজনে।
আচ্ছা ঠিক আছে।
এটাকে কেন্দ্র করে সোনারগাঁ থানার মসলন্দপুর ও মান্দারপাড়া এলাকায় রয়েছে সংঘর্ষের আশঙ্কা। জানা যায়, ঈদুল আজহার ছুটি চলাকালীন সময় এভারগ্রিন প্রি ক্যাডেট স্কুলে চুরি হয়। এ সময় স্কুল থেকে নয়টি ফ্যান, একটি টেবিল ও একটি মোটর চুরি করে নিয়ে যায়। পরে গত চোদ্দ জুন চোরকে আটক করা হয়। চোরের কথা মতো আড়াইহাজার থানার জাঙ্গালিয়া বাজার থেকে চোরাই মালামাল উদ্ধার করা হয়। ওই দিন এলাকাবাসী সকাল এগারোটায় স্কুলে চোরকে নিয়ে বিচারে বসে। এ সময় বিচারে উপস্থিত ছিলেন সোনারগাঁ থানা বিএনপির প্রচার সম্পাদক সেলিম হোসেন দীপুর পিতা সাবেক মেম্বার আব্দুল করিম ও বর্তমান মেম্বার ফারুক হোসেন সহ এলাকার কয়েকশত লোকজন। বিচারে চোরকে পুলিশে দিতে চাইলে সাবেক মেম্বার আব্দুল করিম তাকে পুলিশে না দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা করে ছেড়ে দেয়। একই দিন রাতে সেলিমের লোকজন চোরকে আবার ধরে এনে মারধর করে বলে সেলিমের নাম বাদ দিয়ে মান্দারপাড়া এলাকার কয়েকজনের নাম বলতে বলে।
তোরে কাটাই কইছে সেলিমের নাম কইছি? হ্যাঁ, আর কাটা কইছে?
পারবেছে শান্ত। আর ও দে ইয়ারা যারা আমার আত্মীয়তা বাইরে যে ও দে ইয়া শাওনে।
কাটায় কাটা বেড়েছে তোরা? হ্যাঁ, আর
তার কাছে ও দে ভাগাইনারা।
আর
আর করতে গেলে আছিল ভাই।
এগুলি কি তোরা কইছে সেলিমের নাম কইতে কইছি?
হ্যাঁ ভাই।
ফালাই নাই।
তার কাছে ও শাওন ভাইরা।
শাওনে আর কাটায় পারবেছে।
আর ও দে ইয়া ও যে ইয়া শান্ত ইয়া মনোয়ারা ভোলায়।
মনের ভোলা কাটায়।
হ্যাঁ।
আমরা চাইছিলাম এগুলো পুলিশের হাতে তুলে দিতে। তখন করিম মেম্বার, সেলিম হোসেন দীপুর বাপ আর হলো ফারুক মেম্বার, এরা বলতেছে যে দেওয়ার দরকার নেই, আমাদের গ্রামের লোক, এটা আমরা যেভাবে হোক এটা একটা সমাধান করে নিব, যাতে ভবিষ্যতে আর এইসব ধরনের কাজ না করে।
কয় টাকা হয়েছিল?
জরিমানা হয়েছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
নিছিল কি কি?
নিছিল হলো আপনার নয় এগারোটা ফ্যান, না, হ্যাঁ, নয়টা ফ্যান, নয়টা ফ্যান, একটা মোটর, আর স্কুলের একটা টেবিল, আপনার এই যেই প্রিন্সিপাল স্যার বসে স্কুলের, এই টেবিল নিয়ে গেছিল। পরে আপনার এই মালের উপরে হার করে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়।
চোর বিচার হওয়ার পরে এই পরবর্তী এই চোর এই চোরদেরকে আবার সেলিম হোসেন দীপু রাতের আধারে নিয়ে আবার এই মারধর করে আবার জিজ্ঞাসাবাদ করছে। এই জিজ্ঞাসা করে এই মান্দারপাড়া গ্রামের কয়েকজন পোলাপানের নাম কয়েছে। নাম করানোর পরে তারপরে এটা এই ডিবিসি নিউজে দিয়ে দিছে। তারপরে আমরা কি এটা বলতে পারি না যে আমরা চোরের বিচার করছি, বিচার করার পরিপ্রেক্ষিতে আবার চোরকে ধরে নিয়ে আবার কেন মারধর করলো, আমরা এটা কি বলতে পারি না?
এলাকাবাসীর অভিযোগ, বারদী ইউনিয়ন এলাকায় বিএনপির প্রভাব দেখিয়ে মারামারি, জমি দখল, মাদক ব্যবসায়ীদেরকে শেল্টার দেওয়া সহ বিভিন্ন অপকর্ম করে আসছে সেলিম। বারদী ইউনিয়ন এলাকায় কোনো ঘটনায় সোনারগাঁ থানায় মামলা করতে গেলে পুলিশ সেলিমের কথা ছাড়া কোনো অভিযোগ বা মামলা নেয় না। পুলিশ অভিযোগকারীকে বলে সেলিমের সাথে কথা বলতে, সেলিম যদি বলে তাহলে থানায় অভিযোগ বা মামলা নেওয়া হবে। এক কথায় বারদী ইউনিয়নে সেলিম এখন এক আতঙ্কের নাম। সে নিজেকে জেলা বিএনপি নেতা আজহারুল ইসলাম মান্নানের পিএস পরিচয় দিয়ে আসছে। সেলিম হোসেন দীপুর লোকজন কোনো অন্যায় করলে তার বিচার করা যাবে না। কেউ বিচার করলে সেলিম তাকে পুলিশ সহ বিভিন্নভাবে হয়রানি করে। গত কয়েকদিন আগে সেলিম সংবাদ মাধ্যমকে বলে, মান্দারপাড়া এলাকায় কিছু লোক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলামকে বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে।
ওই আগে তো কথা কাটাকাটি হয়েছে,
কি নিয়ে?
কথা কাটাকাটি হয়েছে। আমি যখন ওই যে সাংবাদিক সম্মেলন করছে একজনে, এরা ওই ডাকাত সম্বন্ধে আলোচনা করছে। এটা মধ্যে আমি বসা ছিলাম একসাথে, এর লাগে কইতেছে যে আপনি আসছিলেন কে লিগা, এ লিয়া হের লাগে আমার কথা কাটাকাটি হয়েছে। কথা কাটাকাটি হওয়ার পরে পরে হ্যাঁ বড় ভাই ইয়াই how member, মানে আমগো মেম্বার আমার বড় ভাই, এটা মীমাংসা করে দিছে, আমার লাগে মিলাই দিছে।
পরে ডাক্তারের সাথে কথা হলে তিনি বলেন, আমাকে কেউ কোনো হুমকি দেয় না, সেলিম কি কারণে বলেছে আমি তা জানি না। এভাবে সেলিম পুরো ইউনিয়নে ঝামেলা করে বেড়ায়। আবার সেলিমের কাছে গেলে সেলিম তা ঠিক করে দেয়। এক কথায় সেলিমের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না। সেলিম বারদী ইউনিয়ন এলাকায় একবার নির্বাচন করেছে। সে সময় সেলিম মাত্র তিনশো ভোট পায়। সে থেকে তাকে এলাকাবাসী ফেলটু সেলিম বলে ডাকা শুরু করে। এ ঘটনার রেশ ধরে বারদী ইউনিয়ন বিএনপির সভাপতি মরহুম আব্দুর রহমানের মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য আজহারুল ইসলাম মান্নানের উপস্থিতিতে সেলিম হোসেন দীপুর সাথে মান্দারপাড়া এলাকার বিএনপির এক নেতার সাথে হাতাহাতি হয়।